চুলের যত্নের রুটিনে আজ থেকে যোগ করুন পেঁয়াজ। জেনে নিন তার দুইটি কারণ। প্রথমটি হচ্ছে চুলের ভাঙা ঝরা কমায়। পেঁয়াজে থাকে সালফার। চুলের ফলিকলগুলো পুনর্জীবিত করে তুলতে সালফার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি চুল ভেঙে ঝরে যাওয়া কমায়, চুল পাতলা হয়ে যাওয়াও ঠেকিয়ে দেয়। ঘন আর মজবুত চুলের জন্য সালফার দায়ী, তাই চুলের বাড়বৃদ্ধি ঘটিয়ে চুল ওঠা কমায় সালফার। কলাজেনের উৎপাদনও বাড়িয়ে তোলে সালফার, ফলে সুস্থ ও মজবুত চুল পাওয়া যায়। পেঁয়াজ স্কাল্পের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে চুলের বৃদ্ধি ঘটে। দ্বিতীয়টি হচ্ছে অকাল পক্কতা কমায়। চুলের ফলিকল নষ্ট হয়ে চুল পাতলা হয়ে যাওয়ার মূলে রয়েছে ফ্রি রেডিকেল। পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলের আক্রমণ প্রতিহত করে এবং চুলকে পরিবেশগত ক্ষতির হাত থেকে সুরক্ষিত রাখে। এর ফলে চুলের পেকে যাওয়া কমে এবং চুলের অকাল পক্কতাও রুখে দেওয়া যায়। তাহলে এভাবেই চুলের যত্ন নিতে থাকুন এবং আরও এমন নতুন টিপস পেতে ন্যাচারালস বাই রাখির সাথেই থাকুন।